Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি, কলেজে পরীক্ষা নিতে গিয়ে ব্যাহত ক্লাস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রায় বাহান্নটি কলেজের অধ্যক্ষেরা অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দেকে চিঠি লিখেছেন। কী বিষয়ে চিঠি লিখেছেন তোমাদেরকে বলে রাখি, জাতীয় শিক্ষানীতি অনুসারে স্নাতক স্তরের পরীক্ষা পদ্ধতি নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজের অধ্যক্ষদের তরফে একাধিক আপত্তি উঠেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখতে এবার এক্সাম রিফর্ম কমিটি গঠন করলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রসঙ্গত, জাতীয় শিক্ষানীতি অনুযায়ী স্নাতক স্তরের পরীক্ষা সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকলেও তার খানিকটা অংশ নিতে হচ্ছে কলেজগুলিকে। তার সঙ্গে রয়েছে বিশ্ববিদ্যালয় পরিচালিত পরীক্ষা। এর ফলে দেখা যাচ্ছে কলেজগুলিতে পঠন পাঠনের সময় অনেকটাই কমে যাচ্ছে। তার পাশাপাশি খাতা দেখা এবং প্রতিটি বিষয়ের খাতা প্রধান পরীক্ষকদের কাছে পাঠাতেও ব্যয় হচ্ছে অনেক সময়। এই কাজ শিক্ষকদের তো বটেই, এমনকি কখনো কখনো অধ্যক্ষদেরও করতে হচ্ছে। সব মিলিয়ে কলেজের পঠন পাঠন এবং প্রশাসনিক কাজ বিঘ্নিত হচ্ছে। শিক্ষক ও শিক্ষাকর্মীর অপ্রতুলতা থাকায় বিষয়টি আরও প্রকট হচ্ছে। এই নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রায় বাহান্নটি কলেজের অধ্যক্ষেরা অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দেকে চিঠি লিখেছিলেন। এর সঙ্গে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্র বাড়ানো, পরীক্ষা নেওয়ার ফি বৃদ্ধি, পরীক্ষায় নজরদারের সংখ্যা বাড়ানোর বিষয়টিও ওই চিঠিতে উল্লেখ করা হয়েছিল। তাহলে তোমরা বুঝতে পারছো এই চিঠিতে কি কি লেখা হয়েছিল। তোমাদেরকে বলে রাখি, পরীক্ষা কেন্দ্র বাড়ানো নিয়ে লেখা হয়েছিল, এছাড়াও পরীক্ষা নেওয়ার ফি বৃদ্ধি নিয়ে কিন্তু লেখা হয়েছে, আর পরীক্ষায় নজরদারের সংখ্যা বাড়ানোর বিষয়টিও এই চিঠিতে লেখা হয়েছে। তাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা Calcutta University র স্টুডেন্ট রয়েছো, তোমার পরীক্ষা নেওয়ার ফি বৃদ্ধি হতে পারে, চিঠিতে কিন্তু সেটাই কিন্তু লেখা হয়েছে বিশ্ববিদ্যালয়কে। গোটা বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের শেষ সিন্ডিকেট বৈঠকে আলোচনা হয়। সেখানে সব কিছু খতিয়ে দেখার জন্য তৈরি করা হয় এক্সাম রিফর্ম কমিটি। ক্যানিংয়ের বঙ্কিম সর্দার কলেজের অধ্যক্ষ এবং সিন্ডিকেট সদস্য তিলক চট্টোপাধ্যায় সোমবার জানান, এভাবে পরীক্ষা নেওয়া এবং সেই খাতা দেখে প্রধান পরীক্ষকদের কাছে পৌঁছে দিতে গিয়ে কলেজের পঠন পাঠন ভীষণভাবে বিঘ্নিত হচ্ছে। বিষয়টি খরচ সাপেক্ষ ও কলেজে বহু বিষয় থাকে, এত বিষয়ের খাতা গিয়ে গিয়ে জমা দেওয়া কার্যত অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। বিষয়টির ব্যাখ্যা দিয়ে তিলক বলেন, এমনও হচ্ছে কোনো শিক্ষককে নির্দিষ্ট কোনো বিষয়ের মাত্র পাঁচ বা ছটি খাতা প্রায় পঞ্চাশ কিলোমিটার যাতায়াত করে প্রধান পরীক্ষকের কাছে পৌঁছে দিতে হচ্ছে। তিনি জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রযুক্তির সাহায্য নিয়েই এই সমস্যার সমাধান করা যায় কিনা তা নিয়ে ভাবছেন। মহেশতলা কলেজের অধ্যক্ষা রুম্পা দাস বলেন, নতুন নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা সরাসরি নেয় না। তোমরা সকলেই জানো কিছু পরীক্ষা তোমাদের হোম সেন্টারে হয়, আর কলেজের শিক্ষক শিক্ষিকারা কিন্তু খাতা দেখে থাকেন। সব খাতা দেখারও দায়িত্ব তারা নিচ্ছে না। কলেজগুলিতে শিক্ষাকর্মীর সংখ্যা এখন এমনিতেই অপ্রতুল্য।
এই পরিস্থিতিতে খাতা দেখার পর শিক্ষক শিক্ষিকা এমনকি কোনো ক্ষেত্রে অধ্যক্ষকেও সেই খাতা প্রধান পরীক্ষককে দিয়ে আসার জন্য যেতে হচ্ছে। এতে কলেজের পঠন পাঠন এবং অন্যান্য প্রশাসনিক কাজে বিঘ্ন ঘটছে। আজকের এই আপডেট থেকে যে বিষয়গুলি উঠে এলো, পরীক্ষা কেন্দ্র বাড়ানো, পরীক্ষা নেওয়ার ফি বৃদ্ধি, পরীক্ষায় নজরদারের সংখ্যা বাড়ানো, এছাড়াও যে বিষয়টি উঠে এসেছে সেটি হলো খাতা দেখা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এই আপডেটটির মাধ্যমে যে বিষয়গুলি উঠে এসেছে এই বিষয়গুলির মধ্যে তোমাদের কোনটি ভালো লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।